ধরেন আজকে দুইটা পৃথিবীর সবচেয়ে বড় দুইটা ব্র্যান্ড এই দুই ভাইয়ের, একটার নাম হচ্ছে অ্যাডিডাস অ্যাডলফের, আরেকটা হচ্ছে পুমা, এটা হচ্ছে রুডলফের। এবং দুইটা সিটি, জার্মানির অরা নদীর দুই পাশে দুইটা city, Adidas city, Puma city. বেশি প্রোডাক্টিভিটি মানে হচ্ছে আপনার শামীম ভাই একজন লোক যেই সময় একটা শাড়ি বানাতে পারে, ওদের একজন সেই সময় 500টা শাড়ি বানাতে পারে। তো ওদের আপনাদের যে কোনো কারো ধরেন একটা মেজর কম্পোনেন্ট হচ্ছে কস্ট, এবং কস্টের মধ্যে প্রোডাকশন কস্টটা হচ্ছে খুব বড় একটা কম্পোনেন্ট, এবং প্রোডাকশন কস্টের লার্জেস্ট কম্পোনেন্ট হচ্ছে লেবার কস্ট। এখন লেবার কস্ট যদি আপনি ধরেন 500 ভাগের এক ভাগে কমিয়ে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার ওদেরকে ধরেন পেমেন্ট অনেক বেশি করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি আরও স্কিল্ড লেবার হায়ার করতে পারবেন, এবং জাস্ট চিন্তা করেন যে আপনাদের প্রফিটেবিলিটিটা কোথায় যাবে, লাভ কোথায় যাবে। তো এটা বলার পিছনে একটাই কারণ যে এটার একমাত্র উপাদান হচ্ছে স্কিল, স্কিল ছাড়া আর কিছু নাই আর কি এখানে এই প্রোডাক্টিভিটি ইমপ্রুভ করার জন্য। এবং স্কিল সেটে আমরা অনেক পিছিয়ে। আমাদের ধরেন আমরা যাদেরকে এমপ্লয় করি মোস্টলি এসএমই সেক্টরে সবাই আনস্কিল্ড লোকজনকে আমরা এমপ্লয় করি। এবং আরেকটা চ্যালেঞ্জ আমরা ফেস করি ইদানিং, সেটা হচ্ছে যে আমরা যদি ট্রেনিংয়ের জন্য বলি, কোনো ধরেন এসএমইদেরকে বললাম যে আপনাদের ওয়ার্কারদেরকে আমরা ট্রেন আপ করতে চাই, ওনারা ইন্টারেস্ট দেখায় না, ওনারা বলে না ট্রেন আপ করার দরকার নেই। দুইটা সমস্যা আমার, এক হচ্ছে আমার ওই সময় ওনাকে পে করতে হবে, এটা আমার জন্য একটা লস। দ্বিতীয় লস হচ্ছে উনি ট্রেন আপ হওয়ার পরপরই চাকরি ছেড়ে দিয়ে অন্য জায়গায় বেশি বেতনে চলে যাবে। তো এইটা আমি আপনাদের থেকে একটা রেজিস্ট্যান্স আমি পাচ্ছি আর কি, অ্যাটলিস্ট আমি আশা করবো যে এই মাইন্ডসেটটা একটু যদি আমরা চেঞ্জ করি, কারণ এরা কিন্তু আলটিমেটলি আপনি এদের স্যালারি বাড়ায় দেন ট্রেনিংয়ের পরে, এবং ট্রেনিংটা দিয়ে আপনি কিন্তু ইনভেস্ট করছেন এদের পেছনে। স্কিল ডেভেলপ না করলে আপনার আমাদের ওই প্রিমিটিভ ইয়েতেই থাকবে, আমরা ম্যানুয়ালি সব কিছু করবো। টাঙ্গাইলের একটা রিকোয়েস্ট এসে টাঙ্গাইল থেকে আমরা যাতে এনএসডি এর সঙ্গে জয়েন্ট ভেঞ্চার একটা কিছু করতে পারি, অবশ্যই আমরা করবো। আমার কমিটমেন্ট হচ্ছে আমরা আগামী 1 থেকে 2 মাসের মধ্যে টাঙ্গাইলে একটা এই ধরনের অনুষ্ঠান আমরা চেষ্টা করবো করার জন্য। বেসিক্যালি যেটা একটা স্কিল বেসড ট্রেনিং হবে। আর আপনাদের ইনফরমেশনের জন্য জানাচ্ছি, অনেকে হয়তো জানেন অলরেডি যে টাঙ্গাইল শাড়ি কিন্তু আমাদের একটা ইউনেস্কো হেরিটেজের স্বীকৃতি পেয়েছে। তো অবশ্যই এখানে আমাদের সবার দায়িত্ব আছে টাঙ্গাইল শাড়িকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার, এবং এখানে আমরা কিছু অনুষ্ঠান করব। আর খুব বেশি সময় নাই বোধহয়, আমি শেষমেশ একটা ছোট্ট একটা গল্প দিয়ে শেষ করছি। স্কিল মানুষকে কোথায় নিতে পারে তার একটা ছোট গল্প। জার্মানিতে এক মুচি ছিল, কবলার মুচি, হ্যাঁ, তার দুই ছেলে, একজনের নাম অ্যাডলফ, একজনের নাম রুডলফ। এরাও মুচি, মুচি মানে একদম জুতা সেলাই করে আর কি, হ্যাঁ। তো এরা দুইজন একসময় চিন্তা করলো যে আমরা স্পোর্টস শু বানানো শুরু করি। তো এরা দুইজন স্পোর্টস শু বানালো, বানিয়ে দেখলো যে দুই ভাই দেখলো যে এটা আস্তে আস্তে মার্কেট পাওয়া শুরু করছে। তার আগে মানুষ এই যে আমাদের যে শু, এই শু পরে ফুটবল টুটবল খেলতো আর কি, এটা বেশি দিন আগের কথা না, জাস্ট ধরেন 100 বছরের মতো আগের কথা।
তো তারপরে এটা একসময় মানে জাস্ট ওদের স্কিল সেটের জন্য এটা একসময় এবং ইনোভেশনের জন্য এটা একসময় এত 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 বেশি মার্কেট পেলো। ধরেন আজকে দুইটা পৃথিবীর সবচেয়ে বড় দুইটা ব্র্যান্ড এই দুই ভাইয়ের, একটার নাম হচ্ছে এডিডাস অ্যাডলফের, আরেকটা হচ্ছে পুমা, এটা হচ্ছে রুডলফের। এবং দুইটা সিটি, জার্মানির অরা নদীর দুই পাশে দুইটা city, Adidas city, Puma city. এরা আজকের দিনে এত বড় যে অ্যাডিডাসের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে আজকে ধরেন $28 billion, which is almost close to আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বাংলাদেশের। They are so big. এবং এদেরকে আজকে এখানে নেওয়ার পিছনে একটাই জিনিস, সেটা হচ্ছে স্কিল সেট। এদের কিন্তু ধরেন এমবিএ বিবিএ যেটা আমাদের পূর্ববর্তী বক্তা বলছিলেন, ওই ডিগ্রিগুলি ছিল না এদের, ওই ধরনের যোগ্যতাও ছিল না, কিন্তু এদের জাস্ট স্কিল সেট দিয়ে এরা একটা ব্র্যান্ড ডেভেলপ করেছে এবং তারপরে ওইটাকে দেখেন আজকে কোথায় নিয়ে গেছে। আমরা সবাই ওনাদের নাম জানি। তো আমরা আশা করবো যে আমাদের এই বাংলাদেশ থেকে অনেক অ্যাডলফ এবং রুডলফ উঠে আসবে, আপনাদের মাঝখান থেকেই উঠে আসবে এবং স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে এটা সম্ভব।